হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাশালের কালেকশন এবং এই ড্রেসগুলো এত বেশি স্মার্ট থাকবে, এগুলোর যে কাজের মান আছে, তাতাল দিয়ে কাটিং করে ডিজাইন এবং মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট ফুল বডিতে এবং ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাগুলা এক্সট্রা অনেক বেশি সুন্দর ফেন্সি স্টাইলের দোপাট্টা আছে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে একটি ডিজাইনে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা, প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে যে কালারটা, এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, ডিপ পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা চলে আসবে হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা, আমরা ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এবং এই থ্রি পিসের যে ফেব্রিক্সটা আছে একেবারে সফট কটনের মধ্যে, একেবারে পিওর সুতির মধ্যে আপনারা পেয়ে যাবেন। গরমের সেরকম একটা আরামদায়ক ফিল পাবেন। এবং এটা হচ্ছে বুটিক্সের কাজটা, সিকোয়েন্সের কাজ, ফুল বডিতে আমরা এই কাজটা পাবো। নিচের পাড়ের ডিজাইনটা এটা দেখুন মারাত্মক লেভেলের সুন্দর থাকবে এবং স্লিভসের পোর্শনটাতে হালকা জলছা প্রিন্ট এবং রিয়েল প্রিন্ট করা আছে। এবং এই থ্রি পিসের ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য সামারের কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে আপনাদের জন্য ভিউয়ার্সরা। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে ভিউয়ার্সরা। দুইটা কালার আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলা 100% বয়েল কটনের মধ্যে, স্বল্প বাজেটের মধ্যে সেরা একটা ড্রেস দেখতে পারবেন আজকে। এইসব ড্রেস 1800-2000 টাকার নিচে সেল হয় না। এবং দোপাট্টার প্রিন্ট দেখুন, দোপাট্টাটার ডিজাইনটা দেখুন, এত এত বেশি সুন্দর ফ্লাওয়ার ডিজাইনগুলা, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারিটা দেখবার মতো কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং প্রাইস একেবারে রিজনেবল প্রাইস আপনাদের জন্য, মাত্র 1500 টাকা। সামারের শ্রেষ্ঠ একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 1500 টাকার মধ্যে এই সুন্দর থ্রি পিসের সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, এটা গোল্ডেন, ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে, এত বেশি স্মার্ট মাশাআল্লাহ। এটা ব্রাইট গোল্ডেনের মধ্যে আছে, সম্পূর্ণ হচ্ছে এখানে sequence plus heavy embroidery, salwar plus dupatta, সম্পূর্ণ হচ্ছে ক্লাসিক ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এ গ্রেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এবং দোপাট্টার প্রিন্টটা এত বেশি স্মার্ট, এই যে দেখুন দোপাট্টার প্রিন্টটা কত বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, সম্পূর্ণই কিন্তু প্রিন্ট করা আছে ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, 1500 টাকা বাজেটের মধ্যে শ্রেষ্ঠ একটা কালেকশন দেখালাম, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।